কখন কবে পেয়েছিল?
কতদিন হবে, আগের বৃহস্পতিবারে এনেছে, পেয়েছে।
আচ্ছা, হুম হুম
যে কত তিনটে ছেলে আমাদের এই পাড়ার দুটো আর একটা বাগান পাড়ার ছেলে পেয়েছে।
হুম, আচ্ছা। এখানটায় মন্দিরটা প্রতিষ্ঠা হবে, মানে ভিত হয়ে গেছে। এগুলো সব পুরনো সব যন্ত্রাংশ, পুরো এখন জং ধরে গেছে। আর এগুলো গেট।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং নয়, গুড আফটারনুন। তো এখন দুপুরে বেলা বেরিয়ে পড়েছি একটা মন্দিরের উদ্দেশ্যে। শুনলাম নাকি যে আবড়ের মোড়ে নাকি একটা ঠাকুর, মানে মনসা ঠাকুর উঠেছে।
আবরের মোড়ে নয়, আবরে গ্রামে।
ও যাই হোক, আবড়ের গ্রামে।
আবরের গ্রামে
তো সেটা দেখার জন্য সবাই নাকি গেছে। এবার আমরা ওই জন্য ঠিক করলাম যে আজকে চলো যাবো। তো আজকে হ্যাঁ পঞ্চমুখী সাপের, তো দেখি গিয়ে কি জিনিসটা উঠেছে।
একটা সাপের মূর্তি উঠেছে, এই পঞ্চমুখী সাপের মূর্তি। বাবারে,
আমি যাচ্ছি, মা যাচ্ছে, মনি যাচ্ছে, মাম্পি দিয়ে যাচ্ছে, এই যে
এ মেরেছে রে।
ড্রাইভারটা যাচ্ছে।
तेरा तो गेम बजाना पड़ेगा।
না আসার কি আছে তাহলে?
কত লোক যায় আছে।
এই গ্রামের লোকগুলো তাহলে কি করছে তাহলে? আগেতে ভয় ছিল, আগে
এই যে চুপচাপ ভদ্র মেয়ের মতন বসে আছে।
এ কোথায় আমি নিজেও জানি না, সানু জানে।
এই যে
গিয়ে জানি পুরো গ্রামের পরিবেশে চলে এসেছি। গ্রামে মানে এক ফোঁটা ইয়ে নেই,
হ্যাঁ, কোথায় আছে সেটা আমরা নিজেরাও জানি না, কিন্তু জিজ্ঞাসা করতে করতে আসছি।
থেকে দাদা ভালো এ দা ব্রিজ দিয়ে গিয়ে এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে নামা উচিত ছিল জানিস।
ব্রিজ দিয়ে আরো খারাপ রাস্তা।
ও
এখনকার কোনো বাচ্চারা খেলেই না মাঠে, কিন্তু এইখানে এসে দেখা যাচ্ছে খেলছে। দেখ কি সুন্দর সব খেলছে, দেখ, দেখেছিস? ওই দেখ।
তো আমরা এখন এসেছি আবরে। আবরে ক্যানেল আছে, ক্যানেলের অপোজিটে, আর আবরেটা ক্যানেলের ওপারে। এখানে মানে আমরা দুদিন আগে শুনতে পেয়েছিলাম যে একটা পাথরের পঞ্চমুখীর মূর্তি পাওয়া গেছে, মানে ক্যানেলের জল থেকে কতগুলো বাচ্চা তুলেছে, কতগুলো বাচ্চা চান করছিল, চান করতে করতে তুলেছিল, তাদের চোখে পড়ে, ওরা তোলে। এটা পুরো ক্যানেলের পাড়ে পুরো বসতিটা, জনবসতিটা। হ্যাঁ, কষি কুল কুল পারবে এখন, এখন কুলগুলো পুরো কষি, দেখুন।
এই যে পঞ্চমুখীর মূর্তি, পঞ্চমুখী সাপের। কখন কবে পেয়েছিল?
ওকে কতদিন হবে, আগের বৃহস্পতিবারে এনেছে, পেয়েছে।
আচ্ছা, হুম হুম
দিয়ে কত তিনটে ছেলে আমাদের এই পাড়ার দুটো আর একটা বাগান পাড়ার ছেলে পেয়েছে।
হুম, আচ্ছা। এটা এবার পুজো ফুজো কবে হলো এটা?
পুজো আজকে হয়েছে, আগে শনিবারেও পুজো হয়েছে,
আচ্ছা আচ্ছা
আজকেও করলো পুজো।
আচ্ছা।
এবার তো প্রত্যেক শনিবারে বারেই বললো পুজো হবে।
হুম, অনেক লোকজন আসছে, দেখতে পাচ্ছেন আপনারা।
অনেক প্রচুর আসছে।
মানে এটা 2 সপ্তাহ হলো আজকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আগের বৃহস্পতিবারে আনা হয়েছে মাকে, আগের বৃহস্পতিবারে।
হুম, আচ্ছা আচ্ছা। এইখান থেকেই উঠেছে নাকি?
না এখানে নয়, সাইফোনের দিকে যেতে মূর্তি।
ও আচ্ছা, ওই ধারে ওই যেখানটায় লক গেট আছে ওই জায়গাটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা।
আর লকগেটের আগে, লকগেটের অনেকই আগে পাওয়া যায়। বাচ্চাগুলো? হ্যাঁ, বাচ্চারা পেয়েছে, ওরাই খেলা করছে, ওরাই তুলে এনেছে। খেলা করতে বলতে একটু ভালোই বড় মতো ওরা ওইদিকে যায় তো, গিয়ে মনে হয় তার আগের দিন দেখে এসেছে, দিয়ে তারপরের দিন পাড়ার সবাই।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ইয়ে থেকে আসি, মন্ডলায় থেকে।
মন্ডলা? বাবা, কবে জানতে পারলেন এইগুলো?
আমরা 2-3 দিন আগে জানতে পেরেছি।
আচ্ছা আচ্ছা
দিয়ে আসবো আসবো করে আমি তাহলে শনিবারে আসবো, দিয়ে আজকে এসেছি গাড়ি ভাড়া করে।
আচ্ছা আচ্ছা। এখানটায় মন্দিরটা প্রতিষ্ঠা হবে, মানে ভিত হয়ে গেছে।
হ্যাঁ,
মায়ের আশীর্বাদেতে হয়ে যাবে।
আমরা এখন যাচ্ছি যেখানে মূর্তিটা উঠেছে সেখানে যাচ্ছি।
কত বক দেখা।
এই দাদাটাকে জিজ্ঞাসা করি। এই যে
এইটুকুনি জল নাই পূজা, তুমি বলছো
এইখানটায় এই জায়গাটায় উঠেছিল, এই জায়গাটায় মূর্তিটাকে তুলেছিল। এই জায়গা, এটা একটা ক্যানেল পার।
নোংরা জলে চান করতে উঠেছিল।
তো আমরা একটা জায়গায় যাচ্ছি, চলুন জায়গাটা দেখবেন আপনারা, খুব সুন্দর জায়গা। তো এই যে জায়গাটা দেখুন, এটা ক্যানেল পার। মা সাবধানে, হ্যাঁ।
এখানে গাড়িটা রাখলাম আমি। জায়গাটা পিকনিকের জন্য পুরো উপযোগী জায়গা। এই রে, কোথায় এসেছো, কোথায় এসেছো?
লক গেটের ওই পাশটা যতটাই স্বচ্ছ আর এইখানটা ততটাই নোংরা।
আমি ওই ধারটা যাচ্ছি, হ্যাঁ ভিডিও করবে।
এখানে কেউ দুর্গা ঠাকুর হয়তো ভাসান করে, কারণ এই যে ও বাবা মেয়েটাকে নিয়ে চলে গেল ওইদিকে। ভয় লাগছে বাবা ভীষণ, বাবা আমাদের এত ভয় লাগছে। আর এই ডন ডন, আর এখন না ভিডিও করছি না, মনে হচ্ছে এই ফোনটা পড়ে যায় নিচে, কি ভয় লাগছে।
ওটাই তো তোমার পেছনে ঢুকে এলো দেখো।
এই যে আমাদের ডন।
তো আমরা এখানে বেড়াতে এসেছি, দেখছেন আপনারা কত সুন্দর জায়গাটা। এই এই এলাকাটা হয়রা এলাকায় পড়ে।
এই যে সব চেলা চামুন্ডাকে নিয়ে সব বেরিয়েছি বেড়াতে। কেমন তোমাদের কেমন লাগছে বলো জায়গাটা? কোনোদিন এসছিলে এখানে? এই প্রথম আসছে ওরা এই জায়গাটায়। আমরা আগে এসেছিলাম পিকনিক করতে।
আমার দারুণ জায়গা, আমার ভালো লাগে।
হেভি লাগছে না? তুমি বুনুর কাছে দাঁড়াও, তুমি বুনুকে ধরে। তো আমরা এবার বাড়ি ফিরছি, সন্ধে টাইপ হয়ে গেছে, সন্ধে মতোই হয়ে গেছে পুরো। এই যে দেখুন গেটটা। ইরে বাবারে বাবারে, ইরে বাবারে বাবারে, উরে বাবারে বাবারে।
তো আমাদের লকগেট ঘোরা হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি।
তো আজকে বিকেল বেলাটা হেভি হেভি হয়েছে, হেভি, পুরো হেভি, এন্টারটেনমেন্ট হয়েছে।
ভীষণ খুব এনজয় করলাম।
এখান দিয়ে একা রাত্রিবেলা যেতে পারবি?